প্রায় আড়াই বছর পর আবারও হোম গ্রাউন্ড ক্যাম্প ন্যুতে ফিরেছিল বার্সেলোনা ফুটবলাররা। আর তাদের দেখতে গ্যালারিতে হাজির ছিল ২৩,০০০ দর্শক। তবে ম্যাচ নয়, শুক্রবার নির্মাণাধীন ক্যাম্প ন্যুতে অনুশীলন করেছে ইয়ামাল রাফিনিয়ারা। নভেম্বরের শেষ নাগাদ ক্যাম্প ন্যুতে লিগ ম্যাচ খেলার অনুমতি পেতে পারে বার্সা।
২৮ মে ২০২৩ ক্যাম্প ন্যুতে সবশেষ গর্জে উঠেছিল বার্সেলোনা ভক্তদের হর্ষধ্বনি। ক্লাব কিংবদন্তি বুস্কেটস আর আলাবার বিদায়ী সেই ম্যাচটি ছিল মায়োর্কার বিপক্ষে। এরপর কেটে গেছে ৮৮৯ দিন, ক্যাম্প ন্যুতে আর মাঠে নামেনি বার্সেলোনার ফুটবলাররা। গ্যালারিতে দেখা যায়নি ভক্তদের। কারণটা সবার জানা, স্টেডিয়াম সংস্কার করছে বার্সেলোনা। বাড়ানো হচ্ছে স্টেডিয়ামের সুযোগ সুবিধা, বাড়ছে আসন সংখ্যা, যুক্ত হচ্ছে নতুন গ্যালারি। সবকিছু ঠিক মতো হলে ১,০৫,০০০ দর্শক ধারণ ক্ষমতা হবে নতুন ক্যাম্প নিউ স্টেডিয়ামের, যা বাস্তবায়ন হলে কাতালান ক্লাবটির এই স্টেডিয়াম হবে ইউরোপের সবচেয়ে বড় ফুটবল গ্রাউন্ড। শুক্রবার বার্সেলোনার ফুটবলাররা ক্যাম্প ন্যুতেও অনুশীলনে ফিরেছেন ঠিকই, কিন্তু স্টেডিয়ামের কাজ শেষ হতে এখনও ঢের দেরি। ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে নতুন গ্যালারির কাজ এখনও অনেক বাকি। যদিও ক্লাব কর্তৃপক্ষ শুরুতেই বলেছিল ২০২৪ সালের নভেম্বরে বার্সেলোনার ১২৫তম প্রতিষ্ঠাবার্ষিকীতে উদ্বোধন করা হবে স্টেডিয়ামের, কিন্তু সেটা পেছাতে পেছাতে এখন গিয়ে ঠেকেছে ২০২৬ সালের শেষ ভাগে।
Cuando tengamos ya el permiso para 45.000 espectadores y podremos jugar los partidos de Liga,
২০২৬ সালের শেষের দিকে স্টেডিয়ামের কাজ শেষ হবে। মেসির সম্মানে একটি ম্যাচ আয়োজন করে এর opening করতে পারাটা হবে দারুণ।
ya hemos iniciado gestiones en Champions para que, si estamos a tiempo de jugar parte de la liguilla de Champions aquí, nos lo concedan.
তবে এর আগেই আমাদের ক্লাবের সভাপতি নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি আবারও দায়িত্ব পেলে সেই চিন্তার বাস্তবায়ন করার চেষ্টা করব।
Lo digo porque según la normativa,
স্টেডিয়ামের কাজ শেষ হতে অনেক সময় বাকি, তাহলে কেন হঠাৎ নির্মাণাধীন স্টেডিয়ামে অনুশীলনে বার্সেলোনা? সেই অনুশীলন দেখতেই কেন হাজির ২৩,০০০ দর্শক, তাও আবার প্রতিটি টিকিট ১০ ইউরোর বিনিময়ে কিনে? বর্তমানে বার্সেলোনা তাদের হোম ম্যাচ খেলছে সরকারের মালিকানাধীন অলিম্পিক স্টেডিয়ামে, যার ফলে বড় অঙ্কের অর্থ বঞ্চিত হচ্ছে ক্লাবটি। তাই তো নভেম্বরের শেষ দিক থেকে নির্মাণাধীন ক্যাম্প ন্যুতেই লা লিগার হোম ম্যাচগুলো খেলতে চায় ক্লাবটি। এর জন্য ইতিমধ্যেই লা লিগা কর্তৃপক্ষকে চিঠিও দিয়েছে তারা। তবে অনুমতি পেতে পূরণ করতে হবে একটি শর্ত।
because in the first phase there will be 45,000 seats, third phase 62,000 in the 1C license, and well, at the end it will be 105,000 seats.
আমাদের স্টেডিয়ামের সিটগুলো ৪৫,০০০ দর্শক ধারণের জন্য প্রস্তুত হলে আমরা লা লিগার ম্যাচ আয়োজনের অনুমতি পাব। আমরা ইতিমধ্যেই champions লিগে match আয়োজন করার জন্য আলোচনা শুরু করেছি। তবে চ্যালেঞ্জিং, কারণ উয়েফার নিয়ম অনুযায়ী চাইলে মাঠ বদল করা যায় না।
That's, you can imagine that it's very important for us.
Hasinur Rahman, Jamuna sports.